আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এটা ছিল রমজানের কয়েকদিন আগের ভিডিও, আমার আম্মু সহ বাংলাদেশ থেকে আসার পরের।
এখানে আমরা হচ্ছে গিয়ে রেডি হয়ে নিছি, because of আমার মেজো ভাসুরের বাসায় হচ্ছে গিয়ে দাওয়াত ছিল। যেহেতু দুপুরবেলা দাওয়াত, সো সবাই রেডি হয়ে এখন বের হয়ে যাচ্ছি ওনাদের বাসার দিকে। এদিকে যেহেতু আমার ফ্যামিলি মেম্বাররাও নতুন আমেরিকাতে আসছে, তাছাড়া হচ্ছে গিয়ে আমার বড় ননাসের মেয়েও হচ্ছে গিয়ে, মেয়ের জামাই হচ্ছে গিয়ে আমেরিকাতে আসছে। সো জামাই আদর, তাছাড়া কুটুম, নতুন কুটুম হয় না, আমেরিকাতে আসছে। সো ওই সবগুলা মিলে হচ্ছে গিয়ে দাওয়াতটা। সো এই তো আমি হচ্ছে গিয়ে মিররে একটু ভিডিও করে নিচ্ছি। আর এখানে হচ্ছে গিয়ে জামাই আদর করা হবে। সো ওনার জন্য হচ্ছে গিয়ে, জামাইয়ের জন্য হচ্ছে গিয়ে প্লেটটা সাজানো হচ্ছে। সো এই তো প্লেট সাজানো হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে টেবিলে খাবার দেওয়া হবে। অলরেডি সবাই খেয়ে নিছে, জাস্ট আমরা আর হচ্ছে গিয়ে নতুন জামাই বাকি আছে আর কি খাওয়ার। আর এখানে প্লেটটা এত সুন্দর করে সাজাইছে, প্লেটটা দেখতে আসলে অনেক সুন্দর হয়েছে। আপনারাও কমেন্ট করে জানাবেন প্লেটটা দেখতে কেমন হয়েছে। আমার কাছে তো দেখতে সুন্দরই লাগছে। আর এই তো সবগুলো খাবার নিয়ে হচ্ছে গিয়ে সবাই ডাইনিং টেবিলে বসে গেছে। যেহেতু কয়েকটা ধাপে ধাপে খাওয়া হচ্ছে, লাইক এক একজন এক এক জায়গায়, কেউ খাবার নিয়ে হচ্ছে গিয়ে সিঁড়িতে চলে গেছে, কেউ লিভিং রুমে চলে গেছে, কেউ ডাইনিং টেবিলে। সো যে যেখানে পাইছে ওইখানে বসে গেছে খাওয়ার জন্য। আর এদিকে আমরা সবাই হচ্ছে গিয়ে জাস্ট একটু শর্ট ভিডিও নিচ্ছি। আর এই যে আমার মেজো জা হচ্ছে গিয়ে জামাইয়ের সামনে খাবারের প্লেট নিয়ে যাচ্ছে। আর এই তো দেখতেই পাচ্ছেন আপনারা সবাই, এত বড় বিশাল থালা নিয়ে জামাই বসে গেছে খাবার খাইতে। কেউ আবার জামাইয়ের প্লেটে নজর দিবেন না। আর এদিকে আমার ছেলের অবস্থা, ও হচ্ছে গিয়ে জামাইয়ের প্লেট থেকে শসা নিয়ে খাচ্ছে, because আমার ছেলে হচ্ছে গিয়ে একটু শসা লাইক করে। ও শুধু কেবল বারবার জামাইয়ের প্লেট থেকেই শসা খায়। আমি ওকে খাবার খাওয়ানোর চেষ্টা করতেছি, বাট ও হচ্ছে গিয়ে খাবার খাবে না। ও ওর ভাইয়ার প্লেট থেকে হচ্ছে খাবার খাবে। আর ওর ভাইয়া হচ্ছে গিয়ে ওকে খাবার দিচ্ছে, খাওয়াই দিচ্ছিল আর কি। এই যে দেখতেই পাচ্ছেন, ওকে জিজ্ঞাসা করতেছে যে তুমি কি খাবে, ও হচ্ছে চিকেন খাবে। সো এই তো। আর এদিকে হচ্ছে জামাই খাবার খেতে বসে গেছে, আমরা হচ্ছে গিয়ে অন্যদিকে প্লেট নিয়ে খাবার নিয়ে নিছি, বিকজ আমাদেরও খিদে লাগে গেছে। তখন অলমোস্ট বিকেল 4টা বেজে গেছে খেতে খেতে, যেহেতু সব কিছু মিলেই হচ্ছে গিয়ে বাসায় অনেক গেস্ট ছিল। সো সবার খাওয়া দাওয়া শেষ করতে করতে অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছিল। আর এই তো সবাই হচ্ছে গিয়ে ব্যস্ত। আমার ছেলে হচ্ছে গিয়ে জামাইয়ের প্লেটের মাছটা দেখে ভাবছিল যে অ্যাকোয়ারিয়ামের মাছ হচ্ছে গিয়ে কুক করে দেওয়া হয়েছে, ওই কারণে ও হচ্ছে গিয়ে বারবার আঙ্গুল দিয়ে অ্যাকোয়ারিয়ামটা দেখাচ্ছিল। আর খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে গিয়ে চায়ের পালা। চা না হলে তো মনে হয় যে দাওয়াতটাই পুরো ইনকমপ্লিট থেকে যায়। সন্ধ্যায় খাওয়া দাওয়ার পরে আমরা হচ্ছে গিয়ে মুভি দেখতে বসে গেছি। এই তো সবাই মিলে মুভি দেখতেছিলাম। আর এদিকে সন্ধ্যায় হচ্ছে ডাইনিং টেবিলেও খাবার দিছে, সন্ধ্যার নাস্তা। আর এই তো এইভাবে আমাদের পুরো একটা দিন চলে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।